অবশেষে সারা জীবনের জন্য যে তোমারে পাইল সে যেন তোমারে আগলে রাখে ভীষণ যত্নে আমি ভাঙা চোরা মানুষ তোমারে চোর স্বার্থ আমার কখনোই ছিল না তবুও স্বপ্ন দেখে গেছিলাম তোমারে নিজের কইরা পাবার আমি হতভাগা এতই কম দামি স্বপ্ন কেনার দাম দরে তোমারে হারাইয়া ফেলছি যে তোমারে জিততে নিল সে যেন তোমার ভালোবাসার কমতি বুঝতে না দেয় আমি চাই না ভালোবাসার কমতি পড়লে তুমি আমারে মনে করো তুমি যখনই আমারে মনে করবা তোমার দুঃখ হইব আমার লাগে আমি চাই তুমি সুখী থাকো আজীবন দুঃখ তোমারে মানায় না যার কাছেই থাকো ভালো থাকো কারণ তুমি ভালো না থাকলে আমার এত বিসর্জন এত দীর্ঘশ্বাস সব বিফলে যাইব আমার ভালোবাসার দিকে তাকাইয়া হইলেও তুমি ভালো থাকো